নিজের চুল না থাকায় আপনি হীনমন্যতায় ভুগছেন তো? কোথাও বেরোলে নিজেকে ভীষণ আনইজি ফিল মনে হয়? ওয়ার্কিং প্লেসে কনফিডেন্স পাচ্ছেন না তো? চুল না থাকার কারণে নিজেকে বয়স্ক মনে হচ্ছে? দেখুন, চুল ঝরার সমস্যা তো থাকবেই, তবে তার সমাধানও আছে। মাত্র এক ঘন্টার মধ্যে আপনার এই সমস্যার সমাধান করে দেবে Calcutta Hair Zone. Calcutta Hair জোনের নিজস্ব সেন্টারে আসুন, আপনার ফেস অনুযায়ী চুল সেট করে আপনাকে দেবে এক অভিনব রূপ। এই পুজোতে হতে পারে আপনি সবার কাছে আকর্ষণীয়। কোন রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সম্পূর্ণ নন সার্জিক্যাল পদ্ধতিতে হেয়ার রিপ্লেসমেন্ট করানো হয় Calcutta Hair জোনে। তাই দেরি না করে আজই আপনি Calcutta Hair জোনের নিজস্ব সেন্টারে আসুন এবং স্টাইলিশ হেয়ারের সাথে নিজের হারানো আত্মবিশ্বাস ফিরে পান। আমাদের প্রিমিয়াম হেয়ার প্যাচ বা উইগ প্রতিস্থাপনের উপর রয়েছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত বিশেষ ছাড়। এছাড়াও রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের কাছে রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই এর সুবিধা। তাই দেরি না করে আজ কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।